আছে, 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 আছে।
দে, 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 দুটো, তিনটে, তিনটে আছে।
ভাই, মেলা আছে, মেলা।
আজকে মাছ ধরতে এসেছি, ছোট্ট ব্লগ চলবে। হ্যাঁ, দেখো সব বন্ধুরা মিলে এসছি।
তো বন্ধুরা, মাছ ধরতে গিয়ে আমরা বন্ধুরা মিলে সবাই এনজয় করেছি। ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবে।
হালদার অনেকদিন পর আজ খেদাল দিয়ে মাছ ধরতে এসছে। এই, আরে রুই।
মাছ পড়ে পাগল।
তো 15 বছর পরে খেজাল আবার মারলাম, যাক মোটামুটি পড়েছে।
শোল, শোল।
তো ওখানে একটু বন্ধুত্ব বদমাইশি করছিল।
একটা নাই।
পাহাড়ে পড়ে। ঢাল আছে না?
কি করে হয় মাছ?
তো বন্ধুরা, খেজালে মাছ ওখানে পাইনি।
ওরে তুই।
তো আমার একটা বন্ধু বাচ্চাদের মধ্যে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখো তোমরা।
এ বড় মাছ তো। এ নকল হালদার এটা, এটা ঠিক আছে। বেরিয়ে যাচ্ছে? আরে তুল, ওই দে, দে, মাল আছে, মাল আছে, মাল আছে। ওই, ওই, চ্যাং পালিয়ে গেল। থাকিস? থাকিস? হ্যাঁ?
তো শান্তিতে দেখলেন।
আরে, ছি, ছি। আছে? থাকিস? আছে?
আছে, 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 আছে।
দে, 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 দে। বড় বড়, দারুণ সাইজ।
রুই, রুই, রুই মির্গি।
এই, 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 বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মুখ, এই, বেরিয়ে যাচ্ছে, মুখ বেরিয়ে যাচ্ছে। একটা দুটো থাকিস তাহলে হবে। থাকিস একটা দুটো। আস্তে আস্তে তুলছে। নাই না? একটা আছে চ্যাং। ওরে কি চ্যাং আছে রে।
বিশাল মোটা চ্যাং, খোদা কসম।
ওইটি লিবে, লিলু লিবে।
লিলু দেও, লিলুকে দেও,
আই, টান।
তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই, আজকে শেষ করলাম।
মারি, এই পড়ে।